সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন তৈরি হচ্ছে বেল্টের মাল, বেল্ট মাল তৈরি করছি এখন। অবশ্যই আপনাদেরকে দেখাবো মালগুলা রেডি হলে, আপারগুলো কমপ্লিট হলে। বেল্টের খুবই রানিং ডিজাইন। এগুলো এখনও সিলি হয়নি, এগুলো এখন সব কমপ্লিট সিলি করা। হ্যাঁ, এগুলো সিলি করা সব, এখনও ফুল কাজ হয়নি, কিছু কাজ বাকি আছে। বাকি পর কমপ্লিট হলে আপনাদেরকে বেল্টের মালের ডিজাইন দেখাবো। ডিজাইন আপনারা দেখছেন আমার এখানে যে তিন পট্টি মালগুলো থাকে, পাঞ্জা ক্রপ যে মালগুলো, এগুলোই। তো এই হচ্ছে বিষয়। আর যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলোতে আমার একটা গ্রামীণ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো যারা যারা ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। আর আপনাদের অনেকেই কমেন্ট করেন, কমেন্টের জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।